তো বন্ধুরা খাওয়া দাওয়া করে মানে তখন মোবাইলটা চার্জ ছিল না, চার্জে দিয়েছিলাম, সেই জন্য খাওয়া দাওয়া তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আমরা এবার সবাই মিলে দেখো এই রুমটাতে আমরা ছিলাম। তো এরপর আমরা তারকেশ্বর চলে যাব। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া এক ঘন্টার মতো রেস্ট নিয়েছি, তখন মোবাইলটা আমি চার্জে বসিয়েছিলাম। তো চলো খুব আনন্দই করলাম, বেশ এনজয় করলাম। এরপর চলে যাব আমরা তারকেশ্বর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, তো আজকের ভিডিওটা তেমন কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আবার দেখা হবে তারকেশ্বরে, কিন্তু পাট পাট করে দেবো। আর প্রথমে দেখো নৈহাটি, এই না দক্ষিণেশ্বর, তারপরে এই নৈহাটি, মানে পাট পাট করে তোমাদেরকে ভিডিওটা দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমরা কিন্তু এবার তারকেশ্বরে চলে এসেছি। এদিকে সাইড দেখো বাসটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কিনা? এই দেখো বাসটা কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে প্রচন্ড গণেশ পুজো হচ্ছে, প্রচন্ড জোরে মাইকটা বাজছে। তো এরপর আমরা যাচ্ছি, এবার টোটো করে চেপে নিয়েছি। এখানে বাসটা রাখা হয়েছে পার্কিং এ। তো পার্কিং থেকে টোটোতে করে আমরা যাচ্ছি, পার্কিং এ টোটো চলে এসেছে, টোটোতে করে আমরা যাচ্ছি। চলো তারকেশ্বর। এদিকে এখানে দেখো গণেশ পুজো হচ্ছে, গণেশ পুজোর এই দেখো সব নাচ গান হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। তাই না? এদিকে দেখো পুরো সাজানো হয়েছে, গণেশ পুজোর জন্য সাজানো হয়েছে। তো চলো চলো খুব জলদি চলে যায়, কেননা বলছে এ দর্শন করা যাবে না, গেট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো চলো তাই জন্য তাড়াতাড়ি করো।
আটটাই বন্ধ।
চারটা, হ্যাঁ হ্যাঁ বলছি সব এত দূর যখন এসেছি দেখতে পাবো না।
এলাম যখন এত তো দেখবো না বলো। ছেচল্লিশ ছেচল্লিশ তোরা ঝাপসা লাগছে।
বাসটা অনেকটা লেট হয়ে গেলো, মানে জ্যাম ছিল, জ্যামের জন্যে না মানে একদম মানে আমাদের লেট হয়ে গেল। জানি না দেখতে পাবো কিনা, কপালে আছে কিনা।
শরীর খারাপ আমার সীমাদি।
তো চলো দেখি যদি আছে কপালে যদি আছে তাহলে দেখবো।
দুজনা জীবে তোরা ওষুধ নিয়ে উথাল পাথাল শরীর ঘর ঘুরানি।
চলো জন্য টোটো করে নিয়েছি, চলো যাই। চলো মন্দিরে এবার আমরা কিন্তু রওনা দিচ্ছি, চলে এসেছে পুরোহিত মশাই নিয়ে যাচ্ছেন। দেখো এখানে কিন্তু দেখলাম, এখানে কিন্তু ভিতরে কিন্তু এলাও নেই, তো কিছু করারও নেই। ভেতরে কিন্তু দেখলাম এই জায়গায় কত ঘন্টা বাঁধা আছে, তোমাদেরকে দেখাই চলো। হ্যাঁ দেখো নন্দী মহারাজের কান্দে কানে কিছু বলা হচ্ছে। আর এখানে কত ঘন্টা সমান করা আছে, দেখো কত ঘন্টা।
এই যে মোবাইলটা বন্ধ করুন, লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন না?
দেখো এই দোকান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি, এই দেখো প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে দুটো এই যে মেয়েটার জন্য এই যে হাতে পরার এগুলো নিয়েছি। চলো এদিকে দেখো সবাই নিচ্ছে, ওরা দশ টাকা করে।
এগুলো কত করে জিজ্ঞেস করো গো, ব্রেসলেটগুলো দশ টাকা করে?
হ্যাঁ না এখানে না দশ টাকা করে।
আরে তিরিশ টাকা করে বলছে।
তো চলো এদিকে এগুলো নিয়েছি। চলো দু সাইডে দোকানগুলো তোমাদেরকে দেখায় খোলা আছে। যাক ঠাকুরকে দর্শন করতে পারলাম। তো দু মিনিট আমরা পেলাম, তো তার মধ্যে ধরো মানে ওখানে আবার মোবাইল এলাও নেই, একদমই মোবাইল এলাও করতে পারা গেল না। তো তা ভেবেছিলাম, চেষ্টা করেছিলাম, তো ধরাও পড়ে গেছিলাম, ধরাও পড়ে গেছি। মানে কি বলতো, চেষ্টা করেছিলাম, আমাকে তো দেখে একদম এই তুমি কেন মোবাইল খুলেছো, আমি বললাম ও সব দেখতে পাইনি, তো বুঝতে পারিনি, তো তাই বলে একটু রক্ষা পাওয়া গেল। তো চেষ্টা করেছিলাম, পারলাম না। কোনোখানে মোবাইলের কিছু একদমই এলাও করতে দিচ্ছে না, একটু দেখাবো তোমাদেরকে, তো কিছু করার নেই। তো চলো যাকে একটু দর্শন করতে পারলাম, এটাই যথেষ্ট। মানে এত দূর এসে এত মানে দেখো ঘর থেকে তো কালকে তোমরা তো দেখেইছো যে কালকে রাত সাড়ে দশটার সময় বেরিয়েছি, তো সারা রাত বাসেই ছিলাম, আজকেও সারা রাত বাসে থাকবো। বাড়ি বসতে কটা হবে ঠিক জানি না এখনো। সাইডে সাইডে অনেক দেখো মন্দির আছে, ভাঙা ভাঙা মন্দির, এগুলো সব কিন্তু মন্দির জানো। চলো গেটটা দিয়ে এবার আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। এই দেখো মেন গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। চলো এই যেখানে এবার বাসটা যেখানে আছে সেইখানে আমরা চলে যাই। যাওয়ার সময় যে গণেশের মূর্তিটা তোমাদেরকে বললাম, যেখানে গণেশ পুজো হচ্ছে, এখানে খুব জোর জোর বাজনা বাজছিল। আর এখানে দিচ্ছে একটু প্রসাদ।
কখন পুজো হয়েছে আর থাকে না। না বাবা, চশমাটা আমার চোখ কাটিয়েছি তো একটু অসুবিধা আছে।
হ্যাঁ তো দেখো এদিকে আমাদেরকে দেখো প্রসাদ দিচ্ছে, একটু করে প্রসাদ খাবো। আর চল এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো প্রসাদ পেয়ে গেছি, তো প্রসাদটা খাবো। আর এদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে, আসার সময় তোমাদেরকে দেখালাম মন্দির, মানে এখানে পুজোটা হচ্ছিলো, ওইদিকে ডিজে বাজছিল, তো আওয়াজ পা ওই দেখো ডিজে বাজছিল ওই দিকটাতে, এখন বন্ধ আছে, তাই তোমাদের সাথে শেয়ারটা করতে পারলাম।
তোদের ভাগ্যেই ছিল। রাখ।
বেশ ভালো জায়গা, অনেক দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে জায়গাটা ভালো বলতে অনেক একদম ফাঁকা আর খুব সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি হাওয়াও বইছে। যা গরম সকাল থেকে পেয়েছি বাসের মধ্যে, প্রচণ্ড গরমও পেয়েছি। আর ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে দেখো। লাড্ডুটা খালাম, মানে খেলাম, বেশ ভালো লাগছে লাড্ডুটা, বেশ একদম গাওয়া ঘিয়ে। গণপতি বাপ্পার প্রসাদও ভালো, মানে এত কপালটা ভালো, যাক একটু প্রসাদও পেয়ে গেলাম। তো চলো এরপর দেখো এদিকে, আর এখানে দেখে একটা আমাদেরকে তিরপল পেতে দিয়েছে এখানে বসার জন্য। তো এখানে আমরা বসবো, এখানে বসে খাওয়া দাওয়া হবে। এদিকে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, এই দেখো বাসটা এদিকে দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া করে জানি না এখন কটায় গাড়িটা ছাড়বে, তো খাওয়া দাওয়া আগে হোক।
দেখো ওইদিকে লুচি ভাজার কাজ চলছে। চলো এক ব্যাচ উঠে গেল, এই দেখো খাওয়া হয়ে গেছে। এরপর আমরা বসবো। আমাদের আমরা একটু দেরি করলাম যে খিদে পাইনি তখন, তো আমরা গরম গরম ভাজা হোক একটু আধটু খাবো, তারপর দেখি কটায় রওনা দিই এখান থেকে, তারপরে বাড়ি গিয়ে এবার তোমাদের সাথে কথা হবে। প্রথমে দেখো জলের বোতল একটা, একটা পাতা দিয়েছে। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। আমার মেয়ের কাণ্ড দেখো, দেখো মা দেখতে পায়নি কি অবস্থা, দেখো মেয়েটার আমার সোনা বাবাটা দেখো। চলো আচ্ছা গেটটা খুলি, চলো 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 চলো, এদিকে এদিকে এদিকে, দাঁড়া কি অবস্থাটা তোমার আমার সোনা বাবাটা। তো বন্ধুরা এখন তোমরা ঘড়িতে দেখো কটা বাজে, এখানে ঘড়িটা তোমরা দেখো এখন পাক্কা পাঁচটা। তো জাস্ট পাঁচটার সময়তে ঢুকছি। ব্যাসে বলে গঙ্গা জলটা নিয়ে এসছো? এই দেখো কাণ্ডটা দেখো, শুধু কাণ্ডটা দেখো মেয়েটারা। হ্যাঁ বাবা কি শোনা, এই তো মা চলে এসছে, ওলে বাবা লে, ওলে বাবা লে, চলো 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 বাবা আমার চলো চলো। মেয়েকে একটু আদর করি, কি চোখ মুখের অবস্থাটা দেখো তোমরা একবার। তো চলো এখন পাঁচটা বাজে, এখন দু ঘন্টা অন্তত রেস্ট নেবো, তারপরে কিছু করবো। তো চলো মেয়েকে একটু আদর করে নিই আর জামা প্যান্টটা ছাড়ি, এখনও মানে জামা প্যান্ট ছাড়া হয়নি এমন অবস্থা। তো চলো অনেকটা লেট হয়ে গেল, তো কিছু করার নেই। তো আজকের মতো চলো এখানে রাখছি, আজকের মতো টাটা বাই বাই। আবার দেখি কালকে তোমাদেরকে অন্য ব্লগ আনার চেষ্টা করবো। তো চলো মেয়ে দেখো কাণ্ড দেখো, চলো মেয়েকে একটু আদর যত্ন করি, হুম, কেননা ও দুদিন মা পায়নি। তো চলো আজকে তাহলে টাটা বাই বাই, কাল আবার দেখা হবে।